নিউট্রিশন অর্থাৎ পুষ্টি। আজকে আমরা পুষ্টির পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আজকে আমরা কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা শর্করাটা কিভাবে কোথা থেকে এলো সেই সম্পর্কে জেনেছিলাম। আজকে শর্করা বা কার্বোহাইড্রেট সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। তাহলে চলে আসি। দেখো, এই যে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটকে আমি তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে এক শর্করা, একটা হচ্ছে দ্বি শর্করা, একটা হচ্ছে বহু শর্করা। তার প্রথমে আমাদের জানতে হবে এক শর্করা কি, বহু শর্করা কি, আর হচ্ছে এই এক শর্করা, দ্বি শর্করা আর হচ্ছে বহু শর্করা কি। দেখো, এই যে শর্করা বা যে কার্বোহাইড্রেট নিশ্চয়ই একখানা অণু নিয়ে তৈরি। আচ্ছা, যখন একখানা শর্করা নিয়ে বা একখানা অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলি এক শর্করা। যখন দুখানা অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলি দ্বি শর্করা। আচ্ছা, যখন দুইয়ের অধিক, দুইয়ের অধিক মানে তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটে হতে পারে, এক কথায় দুইয়ের অধিক অণু নিয়ে যে শর্করা তৈরি হয় তাকে আমরা বলে হচ্ছি বহু শর্করা। ক্লিয়ার? তার মানে এক শর্করা হচ্ছে একটি অণু নিয়ে, দ্বি শর্করা মানে হচ্ছে দুখানা অণু নিয়ে, আর বহু শর্করা মানে হচ্ছে দুইয়ের অধিক শর্করা নিয়ে যে বা দুইয়ের অধিক অণু নিয়ে যে শর্করা তৈরি হয়েছে তাকে আমরা বহু শর্করা বলবো। আচ্ছা, এবার চলে আসি এক শর্করা। দেখো, এক শর্করা কি কি আছে? গ্লুকোজ আছে। আচ্ছা, গ্লুকোজ, তারপর কি আছে? ফ্রুক্টোজ আছে। আচ্ছা, ফ্রুক্টোজের পর কি রয়েছে? গ্যালাক্টোজ আছে। দেখে নাও, গ্লুকোজ কোথায় পাই আমরা? গ্লুকোজ পাই হচ্ছে আঙুরে। তারপর ফ্রুক্টোজ কোথায় পাই? ফ্রুক্টোজ পাই হচ্ছে পাকা ফলে। তারপর চলে আসি গ্যালাক্টোজ। গ্যালাক্টোজ কোথায় পাই? দুধে পাই। তাহলে পরীক্ষায় যদি এরকম কোশ্চেন দিয়ে দেয় যে গ্লুকোজ কি জাতীয় শর্করা, এক শর্করা, দ্বি শর্করা না বহু শর্করা, তোমাদের অ্যান্সার কি হবে সেটা কমেন্ট করে জানাবে। আচ্ছা, এবার চলে আসি দ্বি শর্করায়। দ্বি শর্করায় কি বললাম? দুখানা অণু নিয়ে যে শর্করা তৈরি হয়েছে তাকে আমরা বলি দ্বি শর্করা। সেরকম দ্বি শর্করার উদাহরণ কি কি আছে এখানে? মল্টোজ আছে। আচ্ছা, তারপর কি আছে? সুক্রোজ আছে। তারপর কি আছে? ল্যাকটোজ আছে। এবার দেখো, মল্টোজ কোথায় পাই আমরা? চিনি থেকে। সুক্রোজ কোথায় পাই? আখের রসে পাই। ল্যাকটোজ কোথায় পাই? দুধে পাই। এবার ঘটনাটা হচ্ছে তোমাদের যে বললাম এই যে মল্টোজ, যেটা হচ্ছে দ্বি শর্করা, এর মানে কি দুখানা অণু নিয়ে তৈরি হয়েছে। সেই দুটো অণু কি কি? দেখো, এই যে এক শর্করায় আমরা প্রথমে কি বললাম? গ্লুকোজ। এইরকম দুখানা গ্লুকোজ, একটা দুটো, দুখানা গ্লুকোজ নিয়ে কি তৈরি হয়? মল্টোজ তৈরি হয়। মনে থাকবে? আচ্ছা, তারপর চলে আসি সুক্রোজ। সুক্রোজ কিভাবে সৃষ্টি হয়েছে? দেখো, একখানা গ্লুকোজ নিয়েছে আর একখানা ফ্রুক্টোজ নিয়েছে। তাহলে একটা গ্লুকোজ একটা ফ্রুক্টোজ নিয়ে যে শর্করা গঠিত হয়েছে তাকে আমরা বলি সুক্রোজ। মানে এক কথায় গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিলে কি তৈরি করেছে? সুক্রোজ। আচ্ছা, এবার চলে আসি ল্যাকটোজে। ল্যাকটোজ কিভাবে সৃষ্টি হয়েছে? একখানা গ্লুকোজ নিয়েছে আর একখানা গ্যালাক্টোজ নিয়েছে। নেওয়ার পর যে শর্করা তৈরি করেছে সেই শর্করাটার নাম কি? ল্যাকটোজ। ক্লিয়ার? বোঝা যাচ্ছে তো তোমাদের? তার মানে এক কথায় মল্টোজ কি দিয়ে সৃষ্টি হয়েছে? দুখানা গ্লুকোজ নিয়ে। আচ্ছা, সুক্রোজ কি নিয়ে সৃষ্টি হয়েছে? একটা গ্লুকোজ একটা ফ্রুক্টোজ নিয়ে। ল্যাকটোজ কি দিয়ে সৃষ্টি হয়েছে? একটা গ্লুকোজ আর একটা কি হচ্ছে? আর একটা গ্যালাক্টোজ নিয়ে সৃষ্টি হয়েছে। এবার চলে আসি বহু শর্করা। বহু শর্করা মানে কি বললাম? দুটো অণুর অধিক শর্করা নিয়ে বা অণু নিয়ে যে শর্করা গঠিত হয়েছে তাকে আমরা বলি বহু শর্করা। যেমন কি কি আছে? শ্বেতসার, তারপর কি আছে? গ্লাইকোজেন, তারপর কি আছে? সেলুলোজ। দেখো শ্বেতসার কোথায় পাই আমরা? চালে পাই। আচ্ছা, গ্লাইকোজেন কোথায় থাকে? লিভারে থাকে। সেলুলোজ কোথায় থাকে? শাকসবজিতে থাকে, তাই তো? আচ্ছা, এবার আমাকে স্রেফ একটা উত্তর দেবে, এই যে গ্লাইকোজেন এটা তো লিভারে থাকে, এই গ্লাইকোজেন সৃষ্টি হয় কি কি থেকে? গ্লুকোজ থেকে গ্লাইকোজেনের সৃষ্টি হয়। তোমাদের কোশ্চেন থাকবে মানবদেহের কোন অঙ্গ এই গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করে, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আচ্ছা, এবার চলে আসি, দেখো এই যে কার্বন, এই কার্বন বলছি, এই যে শর্করা বা কার্বোহাইড্রেট, এই কার্বোহাইড্রেট সৃষ্টি হয়েছে কি থেকে, সেই উপাদানগুলো কি কি আজকে আমরা জেনে নেব। দেখো উপাদানগুলো হচ্ছে এখানে কি কি আছে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এই তিনটি অণু নিয়ে কি তৈরি হয়েছে? আমাদের শর্করা তৈরি হয়েছে। আচ্ছা, তারপর কি লেখা আছে? দৈহিক চাহিদা। দেখো তোমাদের আমি কি বলেছিলাম, আমাদের এই যে শরীর বা আমি যে বকছি, সে বকতে গেলে আমাদের কি দরকার? এনার্জি দরকার। সেই এনার্জি আমরা কোথা থেকে পাই? পুষ্টি থেকে পাই। পুষ্টি কোথা থেকে পাই? খাদ্য থেকে। খাদ্যের দুখানা ভাগ বলেছিলাম, একটা হচ্ছে মুখ্য উপাদান, সেই মুখ্য উপাদান থেকে আমরা কি পাই? এনার্জি পাই, তাই তো? আচ্ছা, সেই মুখ্য উপাদানের ভেতর কি কি ছিল? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ছিল, তাই তো? আজকে আমরা কি বলছি? কার্বোহাইড্রেট মানে শর্করা। দেখো এই যে শর্করা আমাদের প্রত্যেক দিন 450 থেকে 600 গ্রাম প্রয়োজন, বোঝা গেল? আচ্ছা, তারপর চলে আসছি তাপন মূল্য। দেখো তাপন মূল্য মানে হচ্ছে এই যে একখানা শর্করা, একখানা শর্করা নয়, আমরা যে খাবারটা খাচ্ছি সেখানে শর্করা থাকছে, সেখানে 1 গ্রাম শর্করা জারণ হয়ে যে তাপশক্তি উৎপন্ন হয় সেই তাপশক্তি হচ্ছে 4 কিলো ক্যালোরি। তাহলে তোমাদের কার্বোহাইড্রেট নিয়ে আর কোনো নিশ্চয় ডাউট থাকবে না। যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।